চোপার আজকের ভিডিওটাতে বিশেষ কিছু নেই, একটাই কথা, চোপা চোপার ভাইয়ের বউকে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে, কিন্তু চোপাকে বাপের বাড়ি থেকে নিয়ে যেতে পারেনি তার শ্বশুর বাড়িতে। সেমন একটা ননদ চোপার জীবনে ছিল না যে কিনা তাকে নিয়ে যেতে পারে। হ্যাঁ, যদি তোমার নিজের ননদের সাথে ভালো সম্পর্ক থাকতো, তুমি যেমনি করে নিয়ে আসলে বাপের বাড়ি টু শ্বশুর বাড়ি, তোমার ননদিনীও হয়তোবা তোমাকে বাপের বাড়ি টু শ্বশুর বাড়িতে নিয়ে দিয়ে আসতে পারতো। নিজের পায়ে কুড়ুল নিজেই কেটেছ বা নিজেই মেরেছ ননদিনীকে ওইভাবে ওই সময় কন্ট্রোভার্সিতে গালিগালাজ করে। তারপর অ্যাজ ইউজুয়াল চোপার ট্রেন 8:40-এ ধরবে ভেবেছিল, কিন্তু অ্যালার্ম বেজে গেছে, বেজে গেছে, ওঠেনি। চোপার 48 হো নি সাকতে, এ কবি হই নি সাকতে। ও ওই যেমন তেমন টাইমে সে তেমন উঠলো, 12টা 15-তে বোধ হয় ও ট্রেন ধরেছে। তবে হ্যাঁ, একটা পয়েন্ট বলেছে, অ্যালার্ম বেজেই গেছে, বেজেই গেছে, বেজেই গেছে, চোপা উঠেনি। কখন উঠলো? যখন চোপা হ্যালো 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 বলে ফোন করেছে কেউ, হ্যালো হ্যালো বলে কেউ ফোন করেছে, কিন্তু ফোনটা কে করলো? যদি ওর মা বা দাদা ফোন করতো তাহলে কিন্তু বলতো যে মা বা দাদা ফোন করেছে, বলেনি। যখন দেখেছো তো অ্যালার্মে ওঠেনি, ফোনে উঠেছে, তাহলে ফোনটা কে করলো? এই প্রশ্নটা আসে না? হ্যাঁ আসে। নামটা কেন বললো না যে পিসিমণি ফোন করেছে, দাদা ভাই ফোন করেছে, নামটা বলেছে কি? বলেনি। আর যেভাবে হাসি দিয়েছিল ওই মামাতো ভাইয়ের বউটা, তো কেমন জানি একটু মেরা বয়ফ্রেন্ড কোনসা ডোলে শোলে জিসকা এরকম মনে হচ্ছে, নাকি ভীমরুলের ঠোঁট, উপরওয়ালা জানে। এইবার তো তারপরে তো খুশি, ও বাড়ি আসবে। মামি যথাসাধ্য ওর জন্য করেছে রান্না বান্না, খাওয়া দাওয়া, চোপাও খেয়ে চলেছে, খেয়ে চলেছে। এবং তারপর ওখানে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা দেখার পর আমি একটা বাইরের পার্সন, ভার্চুয়াল পার্সন, আমার সোনাবার কথা মনে পড়েছে, কোকোকোলা ফুটি, কি সুন্দর কথাটা বলছিল, বৌদির দিদির ছেলে বোধহয় সেটা। তো চোপা, তোমার মনে পড়েনি? এই বাচ্চাটাকে দেখে মনে পড়েনি? হতে পারে তুমি এত কাছে কৃষ্ণনগর আসছো, এত কাছে বসছো, তোমার একটা বারও বাদকুল্লা মনে পড়ে না? পড়ে পড়ে, ইয়াদ আতে হো পল, যে তুমি বল নি থাকতে, মনে তো পড়ে। তুমি যে কি হারিয়েছো তুমি বুঝবে। যেমনই ছিল, যাই ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো। বাচ্চাটা কি সুন্দর রানু রানু তে নাচ করছে, হ্যাঁ, বাপ বেটার নাচ, দারুণ নাচ করছে। আচ্ছা, আমি সেদিন ভাবছিলাম, আমাদের 8 থেকে 10 বার দেখেছি এই রিলসটা, মনে হচ্ছিল চোপা থাকলে এখানে কত সুন্দর করে নাচতে পারতো। বাচ্চাটা এখন মানে সুর পাকারকে নাচতে শিখে গেছে না, নাচতেও আগেও পারতো, আমরা দেখেছিলাম, আমার মনে আছে, বাদাম বাদাম, ছোট্ট তখন 1.5 বছরের বোধ হয়, ও বাদাম বাদাম, বাবা মা প্র্যাকটিস করেছে ঘরে, দেখেছে, বাচ্চা তো যা দেখে তাই নেয়, ও বাদাম বাদাম করে নেচেছিল, হাসতে হাসতে নেয় আমি তখন, আজকে তখন বাচ্চাটা বয়স 1.5 বছর।
আর এখন রানু নাচছে, রানু মে মুম্বাইকে রানু। তোমার মনে পড়ে না চোপা? থাকলে আমিও নাচতাম। তোমার মনে পড়ে না ফ্রুটিটা আমার ছেলের প্রিয়? <laughs> মনে পড়ে? জানি না মনে পড়ে কিনা। তুমি তোমাকে নিয়েই ব্যস্ত, তোমার আনন্দ, তোমার ফুর্তি, তোমার উপভোগ, সেটাই তোমার কাছে মূল মন্ত্র দাঁড়িয়েছে। বলে কি আর করবো, হ্যাঁ, এখন বাঁচার জন্য লড়াই, বেঁচে থাকার জন্য লড়াই, খাওয়ার জন্য লড়াই, জিন্দিগি এক সংঘর্ষে তোমার জীবন অবস্থা। এটা কিন্তু ছিল না। ভালো ঘর, ভালো বর সবই পেয়েছিলে, সব কিছু একজনের কাছ থেকে পাওয়া যায় না, এটা তুমি মেনে নিতে পারোনি। পারোনি যে ও তোমাকে রোজ গোলাপ ফুল দিয়ে বলবে I love you, I love you, সেটা হয়তো বলেনি, I kiss you, kiss you বলেনি, সব ছেলেরা বলতে পারে না, সেও পারেনি। সেখান দাঁড়িয়ে তোমার দাদা ভাই বা কতবার বলে, বলে আমার তো মনে হয় না বলতে পারে বলে। তবে হ্যাঁ, বৌদির যে টান দাদাভাইয়ের প্রতি বোঝা গেছে। যখনই স্টেশনের কাছে দাদাভাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ, বৌদি জানে, বৌদি ননদিনীকে ফেলেই স্পিডে দৌড় মেরেছে, কারণ ওখানে যাওয়ার জন্য, দেখার জন্য, এবং গিয়েই খুশি। রাস্তায় যখন চোপা কিনতে নামলো ওই লাস্সি, আইসক্রিম বাগারা বাগারা, সেখানে কিন্তু দাদা আর বৌদি ওদের অনেক দিনের গল্প কথা বাকি রয়েছিল, সেই গল্প কথা শুরু করে দিচ্ছে। এটাই বোধহয় সম্পর্ক বলে। হেব্বি বৌদির চোখে মুখে দিয়ে হাসি বেরোচ্ছে। সাধারণত মেয়েরা বাপের বাড়িতে আসার মনটা একটু খারাপ থাকে, কিন্তু বৌদির এখানে যেটা দাঁত বের করে হাসি, এতে বোঝা যায় সে কতটা স্যাটিসফাইড তার এই জীবনটাতে, পরিষ্কার বোঝা যায়। তো তারপর বাড়িতে আসলো, আসার পর শাশুড়ি মা তো স্বাভাবিক ওয়েট করছিল এবং খুশিতে ওয়েট করছিল, কারণ অনেক দিন ধরে সে এই ভানুমতিকে মিস করছিল, কারণ সত্যিই ছেলের বউটা খুব ভালো। তো ভানুমতিকে মিস করছিল, মেয়ের থেকেও বেশি ভানুমতিকে মিস করছিল, মেয়েকে মিস করেনি, ভানুমতিকে ডে ওয়ান থেকে মিস করছিল, কারণ এইবার ভানুমতি অনেকটা দিন পরে গেছে। তারপর রান্নাবান্না করছিল, সেখানেও ভানুমতি ছিল, মজা। তারপর চোপা বললো, চোপার যে পায়ে ব্যথা, পায়ের জন্য ব্যথা, হ্যাঁ ওজনের জন্য পায়ে ব্যথা হয়, আমিও মোটা হয়ে গেছি ইদানিং, মারাত্মক মোটা হয়ে গেছি, আমারও কিন্তু ইদানিং পায়ে ব্যথা। আর পায়ে ব্যথাটা হলে পরেই তোর কথাটা মনে পড়ে, পায়ের পাতায় ব্যথাটা আমার হয়, হতে শুরু হয়েছে, তখন মনে হয় ইস চোপার যে পায়ে ব্যথা হয় মনে হয় এই কারণে। হাঁটাহাঁটি তো আমিও একদমই করি না, সারাক্ষণ চেয়ারে বসে থাকি, তাই বডি আর এইজের ব্যাপার একটা আছে, মোটা হয়ে চলেছে, পেট প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে মনে হয় তোর কথা পায়ে ব্যথা হলেই কেন পায়ে ব্যথা হয়, তো তোদের তো বয়স কম, তোরা ওয়েট লস করতে পারিস, আর আমার এত ইচ্ছাও নেই ওই জিম টিম এসবে, আমি পারি না এসব, সত্যি কথা এটা। আর একদমই শারীরিক চর্চা আমার নেই, তো যার জন্য মোটাটা হয়ে যাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে তোমার সময় আছে, তুমি তো জিমে জয়েনও করেছো, আবার কি ওয়েলনেস কোর্স ট্রেনিংও করেছো, কিন্তু সেগুলি ফেলে দিয়ে এরকম মোটা হলে হবে? তারপর দেখলাম তোমার বৌদির জন্য একটা ঘাগরা চোলি কিনেছে তোমার দাদা, আমার ভালো লাগেনি, কোয়ালিটিটা খুবই মানে ল্যাললালা কোয়ালিটি, আরেকটু দামি কিনলে পারতো, আরেকটু ভালো কিনলে পারতো। এটা অনেকটা ওই 10 টাকার ঘুগনির মতো অবস্থা হয়েছে, মানে ওইটা হয়তো দেখবে ধুলে পরেই খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ড্রাই ওয়াশ করবে কিনা জানি না, তবে ধুলে পরেই খারাপ হয়ে যাবে জিনিসটা। আরেকটু ডিপের মধ্যে কিনলে পারতো, বাট স্টিল দাদা কিনেছে, ভালোবেসে কিনেছে, নিজের স্ত্রীর জন্য কিনেছে, এটাই অনেক কথা। বউয়ের অ্যাবসেন্সে কিনে রেখেছে, বউর দেখলে পরে ভালো লাগবে যে আমার হাজব্যান্ড আমার জন্য কিছু একটা কিনে রেখেছে, এটা খুশির জায়গা। আর last but not be least, যে প্রচুর তোমার ব্র্যান্ড প্রমোশন চলে আসছে এবং মা সেসবগুলি অর্ডার নিয়ে রেখেছে। আর তোমার ডেলিভারি বয়রা তোমাকে খোঁজে না, খুঁজে কী করবে? ওরা নাকি ভাবে তুমি ঘুমোচ্ছ, ওরা ভাবে তুমি ঘুমোচ্ছ না, ওরাও বোধহয় জেনে গেছে তুমি এখানে থাকো না, তুমি এখানে অ্যাড্রেসটা দিয়ে রেখেছো, তোমার ফ্ল্যাটটা অন্য জায়গায়, তাই তোমাকে খোঁজে না, তোমার হয়ে সাইন করে নিয়ে যায়। কারণ ডেলিভারি বয়রাও মোটামুটি তো ইউটিউব দেখে, আর তোমাকে দেখার পর যদি জেনে যায় যে কোথায় প্রোডাক্টগুলি আসে, আচ্ছা সে ইউটিউবার বা সে ব্লগার, তাহলে সে বুঝে গেছে যে তুমি থাকো না এখানে, তুমি থাকো না এখানে, তার জন্যই তোমাকে খোঁজে না। এর জন্য না তুমি দেরিতে ঘুম থেকে উঠো, এর জন্য খোঁজে না, তুমি এখানে থাকো না। তবে এখন থেকে আবার শুনে যাবে ওর 2 দিনে একটা ব্লগ আসা, আবার রাত্রেবেলা মোমো খাওয়ার পর আমরা আর পাবো না, আবার ব্র্যান্ড প্রমোশনের বাহানা দিয়ে আর রেগুলার ব্লগ আসবে না। এই কদিন সে রেগুলার ব্লগ দিয়েছে, বলবে এখন যে না আমার তো ব্র্যান্ড প্রমোশন ছিল না, বা না ওখানে যাওয়ার পরে একদিন মিস দিয়েছে, বলেছিল ভয়েস করেছে কি ওভার দিয়েছে কি একা করেছে। কিন্তু তা সত্ত্বেও বলবো এই বাপের বাড়ি থেকে বেরিয়ে গেলেই ওর লাইফস্টাইলটা আবার সে আগের জায়গায়, আবার সেই ওই চিকেন পাকোড়া আর মোমো খেয়ে রাত্রে ঘুমানো, আর 1টা 2টো 2:30টার সময় ঘুম থেকে ওঠা। এই কটা দিন যাই হোক মামার বাড়িতে অ্যাটলিস্ট কিছুটা হলো ডিসিপ্লিন ছিল, 9টার সময় হলো তো ঘুম থেকে উঠেছে, তো ওটা অনেক বেশি, যেখানে ওখানে 12:30 1টা 1:30, 12:30 কম। তাহলে এই ডিসিপ্লিন লাইফটা আনতে ওকে আমি আগেও বলেছি, নিজের থেকে যদি না আনে তাহলে মা আনতে পারবে, জোর করে যে আনাতে হয়, আদারওয়াইজ ও একটা ওই কি বলবো কি ছাড়া নিট ছাড়া পাখির মতো অবস্থায় ঘুরে বেড়াবে। এবার আসছি প্রদীপের ভিডিও, খুব ভালো লাগলো, চিকেন চাপটা আমার খুব ভালো লেগেছে, আমিও হাঁ করে দেখেছি, সবটাই ভালো লেগেছে যে রান্নার রেসিপিগুলি করেছো। এইভাবেই এত সুন্দর রেসিপি দিতে থাকেন মাসিমা। আমি হাঁ করে দেখছিলাম, শেখার চেষ্টা করছিলাম আর ভাবছিলাম মানে যত হলো তো আমাদের তো একটু বয়স একটু হলো বড়, এত গুণ কি করে রাখেন, কি করে এত সুন্দর রান্না করেন। আমার খুব ভালো লেগেছে এই চিকেন চাপটা। একদিন সোয়া চাপও দেখতে চাই, আমার ডিফারেন্ট স্টাইলের রান্না দেখতে খুব ভালো লাগে, শেখার একটা ইসে পাই, আনন্দ পাই। কারণ এই ব্লগ দেখার থেকে বেশি রান্না দেখতে বেশি ভালোবাসি। ব্লগের গাছপালা ডেইলি এসব কাপড় চোপড় দেখার থেকে রান্না দেখলে একটু শিখতে পাই। তো রান্নাটা এরকম আরও দেবেন, আরও ভালো লাগবে। খুব ভালো লেগেছে রান্নাটা, ভালো লেগেছে। প্রদীপ যে সাহায্য করেছে ম্যারিনেট করতে, এইভাবে প্রতিটা মুহূর্তে যদি মাকে সাহায্য করো ওনারও একটু একটু হলেও হেল্প হবে, ওনারও কিন্তু বয়স হয়েছে। তো টিল then আচ্ছা, আর এইটুকুনি রাখছি, অনেকটা রাত্র হয়ে গেছে, বাকিটা না হয় কালকে বলবো। বাই। কিছু ভিউয়ার্স আছে যারা প্রচণ্ড ভালোবাসে, চোপার ভিডিও না দেখলে রাগ করে, তাই আমি শুধুমাত্র ওদের কথা ভেবে তৈরি করেছি। ওরা যত রাত্রি হোক দেখবে, আর আজকে রাত্রে না দেখলে কালকে সকালে দেখবে, কিন্তু কালকে সকালে আমার পক্ষে তো সম্ভব হয় না ভিডিও করা, আমার ভিডিও আসতে আস্তে 1:30টার আগে আসে না, রেয়ার সকালবেলা 12টার সময় ভিডিও আসা। তাই এদের কথা ভেবেই আমি রাত্রে ভিডিওটা করছি, যেন এরা এখন না দেখলেও সকালবেলা ভিডিওটা দেখে, সেটাই হবে। অ্যাটলিস্ট দিদি আমাদের কথা মনে রেখেছে, মনে আছে। আজকে সময় পাইনি, আজকে একটু এখানে স্যান্ড স্টর্ম হয়েছিল, বালির ঝড়, এটা খুব ডেঞ্জারাস ব্যাপার হয়, ভীষণ বালি উঠতে থাকে, আর মারাত্মকভাবে হয়েছিল। আমার ওখানে সব পেছনে বালকনি সব কিছু ফেলে টেলে দিয়েছে, হ্যাঁ, তো এর জন্য একটু ওদিকটা ব্যস্ত ছিলাম, নাহলে হয়তো আমি আরও আগেই আনতাম, আগেই করতাম। সরি যে আজকে ভিডিওটা করতে পারিনি। বাই।